মামা ভাঙতে হবে না, একশো টাকা ভাঙতে হবে না মামা, বা একশো ভাঙতে যাওয়া যায়? দুটো পঞ্চাশ, দুটো পঞ্চাশ হয় না ভাই? ভিউয়ার্স যাবে বারিধারা ডিওএইচএস, দেখি ওনাকে কল দিই। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আপনি আপনি কোথায়?
আমি আছি যে মোহাম্মদপুর সিয়া মসজিদের এখানে, আপনি কোথায় ভাইয়া?
কি বলছি, আমি আমার
আচ্ছা ঠিক আছে, আপনার যাবেন হচ্ছে গিয়ে যে
উল্টা দিকে আছে, বাড়িতে হয়।
আচ্ছা জাপান গাড়ি সিটি সিটি জাপান গার্ডেন সিটির উল্টো পাশে আছেন, মানে ওদিকে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, উল্টা পাশে আছে। আপনি আসলে আমি ওই দিকে আপনার যাবো রোড ওদিকে। হ্যাঁ,
আর ঠিক আছে ঠিক আছে, থাকেন ভাই, আমি আসতেছি।
ওকে।
তো উনি জাপান গার্ডেন সিটির উল্টো পাশে আছে। জাপান গার্ডেন সিটিটা হচ্ছে গিয়ে সোজা গিয়ে ডান দিক বামে যাই ও জায়গায় ওনাকে তুলি, ওনাকে নিয়ে দেন বাসার দিকে রওনা হয়ে যাব, কারণ যে গরম আর ওয়েদার নিতেছে মজা ভিউয়ার্স, এই গরম এই ঠান্ডা, দেখেন এখন কি রোদ, একটু পরে দেখবেন যে বৃষ্টি হইতেছে আর মেঘও আছে, কোনো রোদ নাই। আজকে না, বিশেষ করে কিছুদিন ধরে কিন্তু ওয়েদারটা মজা নিতেছে, ঢাকা শহরের ওয়েদার ভালোই মজা লইতেছে। ভাই ওই যে ওনার দেখতে পাইছি, উনি ওই পাশে। এদিকে যাবেন? এদিকে যাবেন? এদিকে যাবেন? জ্যাম আছে তো, কোন দিকে যাবেন? এদিক দিয়ে গেলে ভালো, এদিক দিয়ে কি লিঙ্ক রোড দিয়ে?
আপনার ইচ্ছা, আমার তো ডিরেকশন দিয়ে সমস্যা নেই, একদিকে গেলেই হলো।
এদিক এদিক দিয়ে চলে যাই। বারিধারা ডিওএইচএস কত নম্বর রোড?
ছয়টা পরে মাঝামাঝি।
ছয় নম্বর, মাঝে মাঝে
ও এখন আর ওটা বলে লাভ নেই, এদিক দিয়ে হোক আর ওদিক দিয়ে হোক একই জায়গায় যায়।
একই জায়গায়। আচ্ছা হ্যাঁ উঠেন,
লুজ হয়ে গেল অনেক।
লুজে গেছে দেখি, টাইট দিতে না,
আছে
খুলে দেন আমাকে একটু,
আছে ছয়।
দেখেন উঠেন, হ্যাঁ উঠেন।
তো ভিউয়ার্স ওনাকে নিলাম। এটা হচ্ছে কি আমার পাঁচ নাম্বার ট্রিপ। আজকে সব উবারই ট্রিপ মারলাম। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার ট্রিপের ভাড়া হচ্ছে গিয়ে দুইশো সামথিং। যাবো হচ্ছে বারিধারা ডিওএইচএস ছয় নম্বর রোড। এই দেখেন, একটু আগে বললাম যে ওয়েদারটা কেমন ফাইজলামি করতেছে মানুষের মতো। দেখেন এখন পুরা শীতল ঠান্ডা, কোনো রোদ নাই। একটু আগে কিন্তু অনেক রোদ ছিল, এখন কোনো রোদ নাই। এই হচ্ছে গিয়ে ওয়েদারের কন্ডিশন আজকের। সায়াকারাই welcome ভাই।
Thank you ভাই, অনেক শর্টিং আছে।
দুশো তেইশ টাকা।
তিরিশ টাকা।
দুইশো দুইশো হচ্ছে গিয়ে, ও মাই গড, ভাঙতে তো হইতেছে না। ভাঙতে নিয়ে আমার কাছে বিশ টাকা হবে না?
না রে ভাই, একটা আর আমি বলতাম আপনাকে পাঁচ টাকা আছে সর্বোচ্চ।
ভাঙতে তোমার কাছে নাই আর। আমার তো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকার মতো হবে ভাই, পঞ্চাশ টাকার মতো ভাঙতেছে।
হ্যাঁ অসুবিধা কি করা,
দশ, চল্লিশ, দেই ভাঙ্গা জানি, দাঁড়ান দেই, জায়গা নাই।
এখানে ওইরকম জায়গা নেই, এই প্রবলেম এটা, নাহলে আমিও বলতাম তো, বুঝছেন? যেখানে ওইরকম মনে করেন যে দোকানপাট পাবেন, এ পাবেন, এখানে ওই অবস্থা নেই।
রিক্সা, রিক্সাওয়ালা নাই? রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার কাছে
অসুবিধা নেই, আপনি রাখেন, ঠিক আছে? টু ফিফটি রাখেন,
চল্লিশ, ভাঙতি টাকা খুবই, পঞ্চাশ পঞ্চাশ টাকাও নাই। ভাঙানি, দাঁড়ান একটু, একটু দাঁড়ান, আপনার লস হয়, সে আপনি একটু লস হয়ে যায় বেশি।
আপনি কি একশো পাঁচ টাকা দিব?
দাঁড়ান, ভাঙা দিতেছে আপনার, দাঁড়ান একটু, একটা মিনিট, তার ইয়ে হয়ে যাবে। ওই ওই মামা, ওই মামা একটু, মামা একটু একশো টাকা ভাঙ দিও না মামা, একটু একশো। আরে মামা ভাঙতে সমস্যা, লোকটা ভাঙতে দিতে দেবো।
চাচা একশো ভাঙতি দেওয়া যায়? আরে ভাই ভাঙতির যে সমস্যা মামা, একশো ভাঙতি দেওয়া না, একটু দাঁড়ান ভাই, ভাঙতে নেই, দাঁড়ান মামা, ভাঙতে হবে না, একশো টাকা ভাঙতে হবে না মামা, ভাই একশো ভাঙতে দেওয়া যায়? দুটো পঞ্চাশ, দুটো পঞ্চাশ হয় না ভাই? ওই মামা একশো ভাঙতে দেওয়া যায়? ওই মামা দুটো পঞ্চাশ, দোকানপাট নাই মামা, একশো ভাঙতে দেওয়া যায়? দোকানপাটও তো নাই ভাই, একশো একশো ভাঙতে দেন না, দেখেন তো ভিতরে ভাঙতে আছে নাকি? বিশ টাকা বিশ টাকা দিতে বলেন তাহলে হয়ে যাবো, বিশ টাকা দিতে বলেন। হ্যাঁ নেন, আপনার কাছে
ভালো হবে, তাহলে আপনি পাঁচশো ফেরত দেন। হুম, তাহলে আপনি পাঁচশো আমাকে ফেরত দেন।
দুশো আছে ভাঙতি,
হ্যাঁ
পাঁচশো ফেরত দেবো, পাঁচশো ফেরত দিলে কী হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো ফেরত দিলে হবে না? ও না, তা হচ্ছে না তো, সরি।
পাঁচশো দিতে সেটা তো বললাম, পাঁচশো ফেরত দিলে তো হচ্ছে না, হচ্ছে না। আপনাকে পাঁচশো নোট দিয়েছেন না, আমি তো আপনাকে করে দিয়েছি তিনশো।
আপনি কত পড়তেছে দেখেন।
না সমস্যা, এই একশো টাকা আপনাকে আমি দিছি, এটা আপনার।
এটা আমার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তিনশো না, ঠিক আছে, আপনি আমার বিশ টাকা দেন তাহলে হয়ে গেল।
তাই কি?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার থেকে মনে করেন তিন টাকা কম রাখলাম, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই হোক, উনি বেশি দিতে চাইছিল অনেক টাকা, ওনার লস করে আমার লাভ নাই, সেই জন্য আমি ভাঙা নিয়ে নিলাম। কোথায় যাবেন?
আফতাবনগর।
আফতাবনগর? না ওদিকে যাব না চাচা, চাচা আফতাবনগর যাবে, আফতাবনগর গেলে ভাড়া দিবে না, আর শুধু শুধু যায় লাভ নাই। পাঁচ নাম্বার টিপ শেষ করলাম, ভাড়া দুইশো বিশ টাকা পেলাম, ভালোই, খারাপ না।